বাংলাদেশের বয়স কত? 54 বছর। এই 54 বছরের মধ্যে বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী কেউ কি এতটুকু সম্মানিত হয়েছেন জাতিসংঘের অধিবেশনে যে? এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন ছিল, শুধুমাত্র সেলফি তোলার কারণে হাইলাইট করেছিল, সেটা নিয়ে বাংলাদেশ গরম হয়ে গিয়েছিল। বাংলাদেশের গণমাধ্যম একেবারে একাকার করে ফেলেছিল যে কি করে ফেলেছে, মহাভারত অশুদ্ধ করে ফেলেছে। তার তুলনায় ডক্টর মুহাম্মদ ইউনূস যতটুকু সম্মানিত পেয়েছেন, এমনকি বাংলাদেশকে নতুনভাবে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিয়েছেন, এতটুকু কি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি করতে পেরেছেন কি? আমার চোখে আমি দেখি নাই, আপনারা কি দেখছেন কখনো? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জনের পর আজ পর্যন্ত এই বাংলাদেশের বয়স মাত্র 54 বছর। এই 54 বছরের মধ্যে বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়া, এত প্রধানমন্ত্রী, এত রাষ্ট্রপতি এসেছে। এবার ডক্টর মুহাম্মদ ইউনূস যতটুকু কারিশমা দেখিয়েছেন বিশ্ব দরবারে, বাংলাদেশকে যেভাবে বিশ্ব দরবারে চিনিয়ে দিয়েছেন, এরকম কি কেউ করতে পেরেছে কখনো? আমরা কিন্তু একটি জিনিস দেখেছি, আপনারাও দেখছেন, ইন্ডিয়ার বুকে জো বাইডেন যখন আসে, তার সাথে তথাকথিত স্বৈরা শাসক শেখ হাসিনা একটা সেলফি তোলার জন্য যে কাণ্ড ঘটিয়েছেন, এবং সেই সেলফি তোলাতে বাংলাদেশের মিডিয়া থেকে গণমাধ্যম যে নাটক করেছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। আর ডক্টর মুহাম্মদ ইউনূসকে পাওয়ার জন্য বিশ্বর বড় বড় রাঘব বোয়ালরা অপেক্ষা করে যে এই গুণী ব্যক্তির সাথে একটু কথা বলবো, এই গুণী ব্যক্তির সাথে একটু সময় দেব। দেখছেন বিল ক্লিন্টন থেকে শুরু করে কানাডার প্রধানমন্ত্রী সবাই কিভাবে সম্মানিত করলো ব্যক্তিটাকে। আর সেই ব্যক্তিকে বাংলাদেশের কিছু কুলাঙ্গার যারা আওয়ামী লীগ করে, তারা এখন পর্যন্ত ডক্টর মুহাম্মদ ইউনূসকে সুদখোর বলে, ডক্টর মুহাম্মদ ইউনূসকে খারাপ ভাষায় গালিগালাজ করে। যারা ডক্টর মুহাম্মদ ইউনূসকে এখন পর্যন্ত নেগেটিভ কথা বলেন, তারা কি ডক্টর মুহাম্মদ ইউনূসের পায়ের যোগ্যতা রাখতে পারে? না, পা না, পায়ের নখের যোগ্যতা রাখতে পারে? ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘের সদর দপ্তরে যেভাবে সাবলীলভাবে ইংরেজিতে কথা বলছেন, সেরকম একজন লোক আওয়ামী লীগের আছে? দেখেন তো দেখি, আপনি একটা দেখাই দেন তো দেখি, একজন ব্যক্তি আছে কিনা যে এরকম সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারবে। আমরা সারা জীবন জানি, বিশ্ব নেতাদের সঙ্গে যদি কোনো নেতার কথা বলা লাগে, সেটা আগে থেকেই সিলেক্ট হয়ে যায় যে কেউ 10 মিনিট কথা বলবে, কেউ 20 মিনিট কথা বলবে, কেউ এরকম কথা বলবে। তো জো বাইডেনের সঙ্গে ডক্টর মুহাম্মদ ইউনূসের কথা বলার টাইম হচ্ছে মাত্র 15 মিনিট, এটাই নির্ধারিত হয়েছে। কিন্তু জো বাইডেনের সঙ্গে যখন ডক্টর মুহাম্মদ ইউনূস কথা বলছেন, বাংলাদেশকে নতুনভাবে পরিচয় করিয়ে দিচ্ছেন, তখন 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, 31 মিনিট ধরে কথা বলছেন। একেই বলে ভালোবাসা।
বিশ্ব নেতারা যে ডক্টর মুহাম্মদ ইউনূসকে কাছে পেলে কতটুকু আনন্দিত হয় তার প্রমাণ এবার। ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের 16 কোটি মানুষই পছন্দ করে। শুধুমাত্র পছন্দ করে না কারা জানেন? যারা হাসিনার নুন খেয়েছে, যারা হাসিনার পক্ষের লোক, শুধুমাত্র তারাই। কারণ তাদের স্বার্থে লেগেছে, কারণ তারা আর এখন তো ইনকাম করতে পারবে না। শুধুমাত্র তারাই ডক্টর মুহাম্মদ ইউনূসকে খারাপ ভাষায় গালিগালাজ করে, সুদখোর বলে। তাছাড়া বাংলাদেশের বাকি যারা আছে তারা মাথায় করে রাখে। ডক্টর মুহাম্মদ ইউনূস ভাই বাংলাদেশের সম্পদ না রে ভাই। ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশ না, সারা পৃথিবীর সম্পদ। ডক্টর মুহাম্মদ ইউনূসকে পাওয়ার জন্য বিশ্ব নেতারা যেভাবে মুখিয়ে থাকে, বাংলাদেশের মানুষ সেটা মূল্যায়ন করে না। একটা কথা আছে না, নিজের ঘরের গরুকে মূল্যায়ন করে না, কিন্তু সেই গরুকে সারা পৃথিবীর মানুষ মূল্যায়ন করে। সেটাই হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস। আজকে ডক্টর মুহাম্মদ ইউনূসকে একটা মহল খুব খারাপ ভাষায় গালিগালাজ করছেন, সেটা হচ্ছে স্বৈরাচারী হাসিনা গত বছর দুর্গাপূজা উপলক্ষে ভারতকে 1100 টন ইলিশ মাছ দিয়েছিল। এখন সেটা 1100 টন না 11,000 টন সেটা আমরা জানি না, মিডিয়া যেটা বলছে সেটাই বলছি। এবার বিভিন্ন জায়গায় শোনা গেছে যে বাংলাদেশ থেকে এবার ইলিশ মাছ দেবে না, কিন্তু পরবর্তীতে দেওয়া হয়েছে 3000 টন। এখন এই জন্য যারা হাসিনার পক্ষের লোক তারা বিভিন্ন নেগেটিভ কথা বলছে, বিভিন্ন খারাপ ভাষায় গালিগালাজ করছে, অনেক ধরনের বাজে মন্তব্য করছে। আমরা কিন্তু মোদী সরকারকে ইলিশ মাছ দেই নাই, আমরা ইলিশ মাছ দিয়েছি ভারতের জনগণদেরকে। আপনার এটা মাথায় নিতে হবে যে মোদী সরকার চলে যাবে, মমতা চলে যাবে, কিন্তু ভারতের জনগণ থেকে যাবে। এটা আপনার সবসময় মনের মধ্যে নিতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী বন্ধু, আমাদের শত্রু শুধুমাত্র মোদী সরকার, আমাদের শত্রু শুধুমাত্র মমতা, আমাদের শত্রু কখনোই ভারতের জনগণ নয়। ভারতের জনগণ আমাদের প্রতিবেশী বন্ধু, এটা আপনার মাথায় নিতে হবে। দেখবেন ডক্টর মুহাম্মদ ইউনূস এবার বাংলাদেশকে যেভাবে বিশ্ব দরবারেও উপস্থাপন করছে, বাংলাদেশের ভালোই হবে। এই যে 2 বছর সময় নিয়েছে, এই 2 বছরের মধ্যে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। এটা আমি আপনাকে খাতা কলমে দেখিয়ে দেব এবং হবে, এটা মাথায় নিয়ে রাখবেন। এখন আপনি বলতে পারেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, ভাই 16 বছর ধরে যে অন্যায়, যে জুলুম, যে খারাপ কাজ করেছে, সেটা এত তাড়াতাড়ি সমাধান করা সম্ভব নয়, এটা সময় দিতে হবে। এইসব সেক্টর এত পরিমাণ অন্যায়, এত পরিমাণ অনিয়ম করেছে, সেখানে সময় না দিলে সমাধান করা সম্ভব নয়। বোঝেন না, পুলিশের মাজা ভেঙে গেছে, পুলিশ এখন কাজ করতে ভয় পায়, এটা মাথায় নিতে হবে আপনাদের। তাই যারা এখন পর্যন্ত বিচলিত হয়ে পড়ছেন, বিশেষ করে রাজনৈতিক মহল, বলছেন যে তাড়াতাড়ি নির্বাচন দেন। ভাই, নির্বাচন এখনই দিতে পারে, কিন্তু পরের মেওয়া সহ্য করা কঠিন হয়ে যাবে আপনাদের।
কেন? বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর যেভাবে জাল বিস্তার করেছে, সেই জাল ধ্বংস না করা পর্যন্ত আপনাদের ভবিষ্যৎ অনুজ্জ্বল। তাই মাথা ঠান্ডা করেন। যদি হাসিনা থাকতো এই 4 বছর তো কথা বলতে পারতেন না, এখন কথা বলছেন। তাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে সফলতা ভালো আসবে, আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। আর যদি ধৈর্যহীন হন তাহলে আপনাদের ভবিষ্যৎ ধ্বংসের দ্বার প্রান্তে যাবে। আর যারা এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেগেটিভ কথা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খারাপ ভাষায় গালিগালাজ করছেন, তারা সাবধান হয়ে যান। ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের যোগ্যতাও আপনার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের সম্পদ নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীর সম্পদ, এটা মাথায় নিয়ে রাখবেন। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।